কই দরজা খোলো।
চোরের মতো ফিস ফিস করে ডাকতেছো কিসের জন্য?
আমি যে একখানে স্পেশাল চোর সেই কথা কেন আমার মনে করা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
হইছে, ঢং বাদ দিয়ে এখন ভিতরে আইসো।
হ, খিদা লাগিছে, জলদি জলদি খাওয়ান দাও।
খাবার অনেক রাহাই আছে, তুমি ঘরের ভিতর যাও, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা।
সে কি আইসেছে নাকি?
আইসেছি। তুমি দরজা খুলে বসে আছো কিসের জন্য? যদি কোনো চোর টোর ঢুকে যেত।
চোরের বাড়িতে চোর চুরি করতে আসবে এমন শুধু কার আছে শুনি?
এত সুন্দর পরীর মতো বউ আমার, যদি চুরি করে নিয়ে যেত। সব চোরের তো আর জিনিস লাগে না।
ও তাইলে পরে তুমি চুরি করতে গেলে মানুষের বউয়ের দিকে নজর দাও।
এ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চুমকি, সি সি সি, আমি যদি চুরি করবারও যাই তারপরও একশো বার তোমার চেহারাটা আমার মনে পড়ে।
তাই নাকি?
সেটা তুমি এখনই বুঝতে পারবা।
কেমন কইরে?
তোমার জন্য গিফট আছে।
কি গিফট আইনেছো দেখি দেখি।
কি গিফট? শোনো, এটা কিন্তু আবার বড় ভাবির কাছে আগ বাড়িয়ে বলতে যেও না।
তাইলে পরে কি কব?
যদি জিজ্ঞেস করে বলবা এটা তুমি তোমার বাপের বাড়ি থেকে আইনেছো, অনেকদিন পরে পড়তে মন চাইলো তাই পড়িছো। হায় হায় চুমকি, বড় ভাবি তো দেখে ফেললো।
চুপ থাকো তুমি, যা হবার হবিনি।
কি হয়েছে এই রাত দুপুরে? ভূতে ধরেছে না ভূত দেখে আইছিস?
কে রে, চোরের বেটা ওঝা হয়েছে তাই না? মানুষের মুখ দেখে কবার পারো কার কি হয়েছে।
কিরে, তোর তো ভারী তেল জমেছে। হুম, এই রাত জেগে জেগে চুরি করে আইনে খাওয়াইয়ে তেল জমাই ফেলেছি না? তেল কমাবানি, একসাথে চুরি না করলি বোঝা যাবে না তেল কখন থেকে আসে।
কে রে চোরের বেটা চোর, আমাকে বিয়ে করার সময় মনে ছিল না তুই আমারে চুরি করে খাওয়াবি না ডাকাতি করে খাওয়াবি? সেই কথা তুই আমারে শোনাচ্ছিস কি জন্যে? আর তুই তাও যদি চুরি কেন ঠিক মতো করতে পারতি, তুই তো চোর নামের কলঙ্ক।
তোর তো ভারী উন্নতি হয়েছে রে। তুই এই রাত দুপুর আমার তুই তুকারি করতেছিস কিসের জন্য? হ্যাঁ, আর তোর কি ডাক হয়েছে আমার চুরি নিয়ে? আমি বিশ বছর ধরে চুরি করতেছি, কেউ কভার পারবে? আজ পর্যন্ত আমার ধরবার পারছে? আর তুই সেই চুরি নিয়ে কার থেকে কি শুনে এসেছিস, আর সেই নিয়ে তুই আমাকে খুঁটা দিচ্ছিস কি রে?
তুই যদি এতই ভালো চোর হতি, তোর ছোট ভাই তার বউয়ের জন্য চুরি করে চেন আনিছে, আর তুই তুই কি করেছিস? তুই যদি এতই ভালো চোর হতি তাহলে পরে আমার জন্য আনিসনি কি জন্য? আমি কি বুড়ি হয়ে গেছি নাকি আমার সকালাত মরে গিয়েছে? কোনটা বল?
কি করছিস? আমার ছোট ভাই চোরের ঘরে ডাকাতি করেছে। খারাপ এই কতক্ষণ আমি আমার আব্বারে কবই, ওরে কালকে চুরি থেকে বহিষ্কার করে ছাড়বো। তুই মাথা ঠান্ডা কর, আয় কটা খাইয়ে নি, অনেক খিদা লাগিছে।
তোর খাবার তুই খা, আমি শোবো। তোর মুরদ আমি জানি তুই যে কি করতে পারবি।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
থাক, তোর আর ঘুমের মধ্যে দৌড়ানো লাগবি না নে।
বড় বাসা বাইসে গেছি, আর একটু হইলেই আমার ধইরা ফেলতো, তুমি আমার বাসায় ফেলেছো।
তোর মুরদ আমার জানা হয়ে গিয়েছে। তুই থাকিস তোর বাপ বাইরে নিয়ে, আমি আমি আর থাকছি নে।
এই সাত সকালবেলা তুমি শুরু করে দিয়েছো তাই না?